আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব যে ট্রেনের স্লিপার বগি কেমন হয় এবং খরচ কীরকম পড়ে। আজকে আমরা ভ্রমণ করব ঢাকা থেকে লালমনিরহাট। এটা লালমনিরহাট এক্সপ্রেস। তো আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে দেখছেন অনেকগুলো অনেকগুলো রুম একসাথে। এটা হচ্ছে আমার রুম। আমরা পুরো রুমটাই নিয়েছিলাম। চা চারটা বেড, ওপরে দুইটা এবং নিচে দুইটা। এটা হচ্ছে আমাদের ভ্রমণের যাত্রার সঙ্গী। তো আমাদের ঢাকা থেকে লালমনিরহাট যেতে সর্বমোট খরচ হয়েছিল এই চারটা বেড এবং সব মিলে খরচ হয়েছিল সাত হাজার ছয়শো টাকা। আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।